গুড মর্নিং, জয় গুরু। এই যে আজ আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। এই যে নিয়ে এলাম ডাব। ডাব চিংড়ি তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু আজকে একটা নতুন ভেজ রান্না করছি, এই যে ভেগেন ফিশ। ভেগেন ফিশ দিয়ে আজকে মানে ডাব দিয়ে হচ্ছে। একদিন করেছিলাম, এতটাই ভালো হয়েছিল, তার জন্য আপনাদের জন্য আজকে আবারও আমি নিয়ে এসেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর রান্নাটা ভালো করে একটু দেখুন আমি কি করে করছি। এই যে ডাবটা, এটা আমার এক ভাড়াটিয়া দাদাই নিয়ে এসছে ওনার বাড়ি থেকে, একদম এই যে কচি ডাব, সেটাকে কেটে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন, আমি কাটিনি, আমার বর কেটে দিয়েছে। আর এটাকে এখন আমি মানে নিয়ে নিচ্ছি ডাবটাকে, একটা চামচের সাহায্যে সেটাকে তুলে নিচ্ছি। আর এদিকটায় আমি একটু ভালো করে একটু সরিষা পেস্ট করে আগিয়ে রেখেছিলাম, মানে সেটাও দিয়ে দেব। আর ডাবটা তো অবশ্যই দেব। ডাব দিয়ে যেতে হচ্ছে, আপনারা ডাব চিংড়ি অনেকেই খেয়েছেন, কিন্তু এই যে ভেজ ফিশ দিয়ে এবার খেয়ে দেখবেন দারুণ খেতে। এই যে এখন নিয়ে নিচ্ছি আমি একটু কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর ডাবটা, আর একটু হিং দিয়ে দিলাম। ফ্রাই প্যানে আমি একটু সরিষার তেল নিয়ে নিলাম। আর এখনই দেখতে পাচ্ছেন, ইস, পেস্টটা এত দারুণ হয়েছে, এতটাই মিহি হয়েছে, আমি মানে বলে বোঝাতে পারবো না। ভীষণ স্ট্রাকচারটা একদম দারুণ হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, অল্প 2 চামচ আমি একটু সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষাটা আগেই বেটে রেখেছিলাম। আর ভেজ ফিশটাকে আমি আগেই ভেজে রেখেছি, দেখেছেন। আর হলুদ দিইনি কিন্তু, শুধু স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। এখন এই যে ভেজ ফিশটাকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, একে একে সুন্দর করে সাজিয়ে দিলাম, দিয়ে একটু উলট পালট করে দিলাম। আপনারা করে খাবেন ভেজ ফিশকে এইভাবে, মানে দারুণ খেতে। দেখতে পাচ্ছেন আমি একটু মানে মিক্সির মানে জলটা দিয়ে একটু ধুয়ে সেই জলটাই দিয়ে দিলাম। এখানে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনাটা তুলে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে। আমি কয়েকটা মানে আস্ত কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। যদি কারোর ঝাল পছন্দ হয় একটু খাবে, আর নয়তো থাকবে, দেখার জন্য দিয়ে দিয়েছি। আমি তো বরাবরই একটু ঝাল পছন্দ করি, এটা সবাই আপনারা জানেন, তার জন্য আমার জন্যই বিশেষ করে আমি একটু দিয়ে দিয়েছি। এখন একটু উলট পালট করে দিচ্ছি, আবার একটা দিক হয়ে গেছে, আবার আরেকটু হওয়ার জন্য একটু উলট পালট করে দিয়েছি। দেখুন কি সুন্দর তেলটা উঠে এসছে। আমার অনেকটাই হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে ধনে পাতা একটু দিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে সবাই লাইক এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।